সম্মানিত মুসল্লিগণ, যারা এলোমেলোভাবে বসে আছি তারা সামনের কাতার পূরণ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিগণ, এলোমেলো ভাবে না বসে সামনের কাতার পূরণ করি, সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করি এবং ঈদগাহের উত্তর পাশের দিকটা এখনো ফাঁকা রয়েছে, সেই দিকে যেয়ে বসি। ঈদগাহের উত্তর পাশের দিকটা এখনো ফাঁকা রয়েছে, সেই দিকে যেয়ে বসি। সম্মানিত মুসল্লিগণ, তার উত্তর পাশে যে ফাঁকা জায়গা রয়েছে সেগুলো পূরণ করি, সেই জায়গাগুলো পূরণ করি এবং তাকবীর পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ।
মাদাপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দ্বিতীয় জামাতের জন্য মুসল্লিরা আসছে। আমার প্রিয় এলাকা রহনপুর এলাকার মানুষ সবাই আসছে, আমরা দেখতে পাচ্ছি। তো আবহাওয়া মাশাআল্লাহ অনেক চমৎকার আবহাওয়া, চমৎকার মানে অসাধারণ আবহাওয়া ইনশাআল্লাহ। এই যে তেঁতুলতলা থেকে শুরু করে মোট কথা প্রায় 8-10টি গ্রামের মানুষজন আছে।
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله
প্রাচীন আমলের পুরাকীর্তি এই মঠটি, মাদাপুর মঠ।
إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
বাদাম, বাদাম দিবেন আমাকে?
الله أكبر.
বাদাম দিবেন?
لا إله إلا الله، والله أكبر.
বাদাম দিবেন না? একটা করে বাদাম দিলে তো আমার পাঁচটা বাদাম হয়ে যাবে।
ولله الحمد. الله أكبر، لله الحمد.
চমৎকার।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. সম্মানিত মুসল্লিগণ, আমরা এলোমেলো হয়ে না দাঁড়িয়ে কাতার বন্দী হয়ে বসি এবং সামনের কাতারগুলো পূরণ করি এবং الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر.
الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. সম্মানিত ঈদগাহের মুসলমানরা,
কি খাইছেন এগুলো জি? কি খাইছেন জি? ওই মাঝখানের মানুষ। কি খাইছেন জি? বাদাম? আলহামদুলিল্লাহ। এভাবে আমরাও ছোটকালে ঈদগাহ আশপাশে ছিলাম, এসেছি, ভালো লাগতো।
দ্বিতীয় জামাত।